নেতাকে গ্রেফতার করলো। সেই ডিবি অফিসে, হারুনের অফিসে নিয়ে আপনাদেরকে ভাত খাওয়াইলো কয়জন? ওখানে কয়দিন পরে আপনারা শুধু ভাত খেয়েছেন। আর আন্দোলনের শেষে জোরালো ডাক দিলেন সারা বাংলাদেশের মানুষে, এই আন্দোলনে ছাত্র আন্দোলন ধরে রাখতে হবে এবং এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে দল মত নির্বিশেষে এই সরকারের বিরুদ্ধে রাজপথে নামতে হবে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের এই যাত্রাবাড়ি ডেমরা থানা থেকে এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন শুরু হলো। এখান থেকে, এই যাত্রাবাড়ি থেকে আমাদের এই এলাকার স্থানীয় বাসিন্দা ছাত্র যুবক এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে এক শতাধিক নেতা কর্মী স্থানীয় লোক শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছে। এই আন্দোলনে আমি দেখি নাই, আমি প্রত্যেকটা শহীদ পরিবারে গেছি, তাদেরকে অর্থনৈতিক সাহায্য করেছি, কিন্তু এখানে তো কোনো জামাতের কর্মী নিহত হয় নাই বা কোনো বৈষম্য কোনো ছাত্র নেতা নিহত হয়নি।
ঠিক ঠিক।
এখানে আন্দোলন করছে আমাদের ঢাকা ৫ আসনের স্থানীয় ছাত্র, যুবক, কৃষক, শ্রমিক, স্থানীয় বিএনপি সমর্থক নেতা কর্মী, তারাই শাহাদাত বরণ করেছেন। ভাইরা আমার, আজকে উনিরা বড় বড় কথা বলেন, অহংকার করেন। আজকে এই বৈষম্য আন্দোলনের পরে আসছে আবার নিজের আবার আলাদা দল বানাইছে এনসিপি। এরকম সরকার পতনের পর বহু বহু দল আমরা দেখেছি, কিংস পার্টি, প্রিন্স পার্টি, এরকম হুদা পার্টি, আবার এনসিসি পার্টি আপনারা করছেন। আপনারা মনে করেছিলেন সারা বাংলাদেশের মানুষ আপনাদের নেতৃত্বে রাজপথে নেমে এই সরকার পতন করেছে। তারেক রহমান যদি ঘোষণা না দিত আপনাদের পাছার ছালও থাকতো না, আপনারা এখন কারাভোগ করতেন, ফাঁসির মঞ্চে দাঁড়াতে হতো। তারেক রহমান নির্দেশ দেওয়ার পরেই এই সারা বাংলাদেশে যাত্রাবাড়ি থেকে স্বৈরাচারী সরকার পতন হয়েছে। শেখ হাসিনা তো ঘোষণা দিয়েছিল যে ছাত্র আন্দোলনে এমন ভাবে শায়েস্তা করা হবে, তাদেরকে সারা বাংলাদেশের মাটি থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে, তাদের আন্দোলনকে স্তব্ধ করে দেওয়া হয়েছে, ইঁদুরের কথায় ঢুকে দেওয়া হয়েছে। তখন তারা আপনারা আন্দোলন করতে পারেন নাই।
ঠিক।
ঠিক সেই মুহূর্তে তারেক রহমান নির্দেশ দিলেন, দেশবাসী এবং ছাত্র যুবকদের আপনারা রাজপথে নেমে যান। এই স্বৈরাচারী সরকারের হাত থেকে যদি দেশ বাঁচাতে চান, আপনারা যদি বাঁচতে চান, তখনই এই তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে আন্দোলন শুরু হয়। এই যাত্রাবাড়ি শুরু থেকে, এই যাত্রাবাড়ি ডাঙ্গা থেকে আন্দোলন শুরু হয়। আজকে আপনাদের কয়টা লোক মারা গেছে?